গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel R daily লাইফে রীতা। দেখছো আজকে সকালবেলা দিনটা শুরু করে দিলাম। তো সকালবেলা দিনটা চা দিয়ে শুরু করছি। চলো আর সারাদিন কী কী করবো সব তোমাদেরকে দেখাবো, ভালোবেসে দেখো, স্কিপ করো না। দেখো যেটুকু করি ভালোবেসে করি, আর ভালোবেসে তোমরা দেখো, কমেন্ট করো, ওটাই আমি খুব খুশি হই। ঠিক আছে, একটু ভালোবেসে দেখো, একটু ভালোবেসে দেখো। চলো gopal এখন ঘুম থেকে উঠবে, উঠে পড়ো গপু। দেখো আমার মেয়ে কালকে ওকে ঘুম পাড়িয়েছে, ঠিক আছে, মশারিটাই দিয়ে দেয়নি গো। দেখো মশারিটা দিতেও এরকম করে ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, মশারিটা যে দেবে সেটাও পর্যন্ত দেয়নি। চলো ওঠো। দেখো গাছে নীলকণ্ঠ গাছে ফুল ফুটলে কি ভালো লাগে না দেখতে। এখানে না দুটো গাছ, সাদা আর এদিকে নীলকণ্ঠ। ঠাকুরের বাসনটা মেজে নিলাম। gopal বসে আছে, এবার মন্দিরটা পুরো মুছে নেবো। বাইরে কিন্তু ঝলমলে রোদ উঠেছে, পুরো ঝলমল করছে। দেখেছো শিউলি গাছটা? এবারে ফুল হচ্ছে না কেন কি জানি, কিন্তু হয় একটা দুটো করে হচ্ছে। এবার হবে, কুড়ি আসবে, কুড়ি আসছে জানো, হ্যাঁ কুড়ি আসছে। দেখো লাল শাক, আমরা, এটা হচ্ছে টিফিনটা, আর একটা মাছ আছে আর দুটো পেয়ারা। 16 টাকা নিয়েছে, কি দাম পেয়ারার। আমাদের উঠোনটা একটু শুকাচ্ছে। দেখলে বন্ধুরা কি কি বাজার করে এনেছে, দেখলে তো। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দেখো বটবটি আলু দিয়ে ঝোল হয়ে গেছে, তুলে নিয়েছি, এবার নামাবো। পাতলা পাতলা বটবটি দিয়ে মাছের ঝোল। রাস্তা এই ডিশটাই তো, চ ওখানে খেয়েছে কি করবো, চ সঙ্গীতা মা আসো না।
আমি খাবো না গো, মা খাবে না, আমাকে
দেখো কত ফুচকা খাওয়ার দর্শক, অনেক সবাই ফুচকা খাবো। এখন ফুচকা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, আটাটাও দেবো।
আর এই আলুটা দিতে বল।
এটা ব্লগে দেখাবো, সবার জিভ দিয়ে জল পড়বে। আরে আসো আসো, পাতা দিয়ে দাও, পাতা দিয়ে দাও। তো ফুচকা খাওয়ার লোকজন দেখো, কত ফুচকা খাওয়ার লোকজন আসছে। দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
ভালো করে মাখবে আলু।
ছোলা পোলা দেবে।
ভালো করে টক দেবে।
হ্যাঁ
টক দেবে বলছে, ঝাল কম দেবে, আবার
না গো,
কুটো হলে সাবধান।
হ্যাঁ ধরো তো।
আমার খাওয়া দাওয়া অনেক কিছু নিয়ম আছে। তুই আমার হয়ে গেল, তুই খাবি না? এই ঝাল দিয়েছিস বেশি?
হ্যাঁ
ঝাল দিনি, ঝাল
ঝাল দেবে না, মিডিয়াম দেবে ঝাল।
ও তোকেও দেয় না এখনো?
ঝাল দেবে না তাহলে কি করে খাবো?
হ্যাঁ, ঝাল দেবে, যারা ঝাল খাবেন ওদিকে যাও।
এই নে,
এই ঝাল দেবে
আমরা তো ঝাল খাবো,
আমাকে ঝাল
মানু, ওই দিকটা দাঁড়া মানু, ওইখানটা
আমাদের ঝাল দেবে।
ঝাল খাবে?
দাঁড়া।
ঝাল খাবি না তো? এদিকে চলে আয় তো।
ওদিকে চলে যা,
আমাদের ঝাল দেবে। হ্যাঁ,
কত ঝাল খাবি তোরা?
পেট জ্বলবে।
আমরা যত ঝাল দেবে তত খাবো।
যত ঝাল দেবে তত খাবো।
ও ঝাল খাবে না, চলে এসছে এখানে। এই রে, তুই মায়ের দলে যাবি না একদম, আমাদের দলে থাক।
ও ঝাল খাবে না?
কে মানু ঝাল খায় নাকি?
ওই মানু।
ও একটা না দুটো খাবার খাবে না, ওষুধ খাচ্ছে বললাম না।
হ্যাঁ সেটা ঠিক।
হুম, সবাই দেখে নাও ফুচকা।
ঠিক আছে ঝালটা
ভালো বানিয়েছে, ছোলা দাও না বেশি করে।
ছোলা দিয়েছি তো।
ছোলা কর, একটা ছোলা পেলাম না।
সঙ্গীতা একটু এগিয়ে যা।
তুই কোথায় ছোলা কি টেনে দিবে?
সেটাই তো,
ওর প্রত্যেকবার ওটা
আমি তো একটাই পেলাম তখন থেকে।
খেতে খেতে সরে যায় সেটা।
না না, দুটো পেয়ে গেলে।
বেশি করে দেবে কিন্তু।
আলুটা করে ফ্যাসাছে কেন?
হ্যাঁ না, ঝাল
ভালো করে দাও।
আমাকে আগে যে ঝাল দিয়েছিল ওটাই দেবে। ছোলা মোলা মাখবে না।
আচ্ছা খাওয়াই। এই শোনো, তোর খাওয়া হয়ে গেল?
দেখো ঝালটা,
হ্যাঁ ওষুধ খাচ্ছে গো হোমিওপ্যাথি মানুষ।
যা আচ্ছা খা।
ঝালটা ঠিক আছে?
আগেটাই দাও, আগেটাই তুমি দাও আমাকে।
আমাকে আগেটা দাও।
শুকনো করে খাও।
আগেটাই তো দিচ্ছি তোকে, আবার কোথায় তোকে ঝাল লাগলো?
এটা আমি ঝাল লাগছে।
এটা ঝাল আছে?
আগেটা দাও তুমি।
এটা ঠিক আছে আপনার?
লঙ্কা পড়েছে, লঙ্কা কাটছি, কাঁচা লঙ্কা বললাম আমি।
আমাদের ঠিকই আছে।
আমাদের ঠিক আছে।
আমাদের ঝাল দাও না ওইদিকে, টক জল একদম না মানু, ওষুধ একদম একদম সিম শেষ।
সরে যা।
শুকনো ফুচকা খা, শুকনো খা, তাও ঠিক আছে। হচ্ছে
কাঞ্চির ভাই,
ও
ওর ভাইটা লেটুর হাতে দেয় তো
চুরমুরটা দেখালে না, ওটা দুষ্টুকে দাও।
হুম,
দেখো চুরমুর, কার কার জিভে জল আসছে বলো?
আমার
মৌসুমির জল আসছে, মৌসুমি তো সবসময় জল আসছে। এটা তো সঙ্গীতা।
এই কেস করে জিটা দেখে দিলে আবার
না, ওর ঝাল লাগছে,
দিয়ে দাও চুরমুর। কালু, কালু তো আমাদের ভুলে গেছে।
ওর ঝাল
ভুলবে না তোমার, যদি না দিলে তাহলে
দিই গো, খেতে দিই, হাড্ডি গুড্ডি সব খেতে দিই ওকে।
হাড্ডি গুটি দিলে হবে, মাংস দিলে হবে তো।
মাংস আর কি দেবো, ওইটুকু দিলে গো 10 টাকা।
ওরা যাবে।
বলো, এইটা যে হেভি লাগে। মিষ্টিগুলো আগে খেয়ে নিয়েছি, আর এখন এটা খাবো, চাল ভাজা দিদি এনেছে। আর রাতে দুধ রুটি আর আমার যা তরকারি দিয়েছিল, এটাই আজকের খাবার। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, আবার নিয়ে আসবো next video. Tata, bye bye.